প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে।
জি, আচ্ছা ঠিক আছে, ওয়াটারপ্রুফ, semi ওয়াটারপ্রুফ।
প্রিমিয়াম কোয়ালিটি আসলে বলে বোঝানো যাবে না, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আপনি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা semi waterproof হয়, সেমি সেমি ওয়াটারপ্রুফ মানে বৃষ্টির যে ছাদটা বা পানির যে ছাদটা সামনে বর্ষাকাল আসতেছে, এটা সুন্দর মতো সাপোর্ট দিয়ে দিবে।
আচ্ছা জি,
একটা মাউস প্যাড পাবো এবং একটা মাউস পাবো। Three point five M M headphone jack পাচ্ছি, ইউএসবি পোর্ট পাচ্ছি, এটাতে মাস্টার কার্ড স্লট পাচ্ছি এবং এই পাশে যদি দেখেন আপনি ইথারনেট পোর্ট থেকে সব পোর্ট আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা সব পোর্ট অ্যাভেলেবেল আছে।
এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছি, ইথারনেট পোর্ট পেয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছি, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি, সিম স্লট পেয়ে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বিএম কম্পিউটার্স। এখানে আমার চারপাশে দেখেন প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে। H P, Dell, Lenovo, Asus, Acer সকল ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ইনটেক, ইনটেক আবার হচ্ছে ইউএস সকল কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে তুর্য ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া মূলত কি কি ধরনের কালেকশন আছে and Eid উপলক্ষে কি ধরনের অফার দিচ্ছেন সেই সম্পর্কে আমাদের দর্শকদের কিছু বলবেন।
আমাদের কাছে মোটামুটি আপনারা চার ধরনের ল্যাপটপ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
চার ধরনের কালেকশনের ভিতরে ইউজড ল্যাপটপ পেয়ে যাবেন, যাদের একটু লো বাজেটের ভিতরে ইউজ ল্যাপটপ দরকার তাদের জন্য ইউজ ল্যাপটপ আছে। এছাড়া আমাদের কাছে হচ্ছে ইনটেক বক্স ল্যাপটপ আছে, উইথ বক্স ল্যাপটপ আছে আর ওপেন বক্স ল্যাপটপ আছে। টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত।
এই যে গিফটগুলো রাখছেন সাথে, এটা কিভাবে পেতে পারে?
জি, এই গিফটগুলো পেতে পাওয়ার জন্য আলাদা কোনো কষ্ট করতে হবে না ভাইয়া, জাস্ট আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ কিনলে যেই ল্যাপটপ কিনবে না কেন সে একটা করে কুপন পাবে।
জি আচ্ছা, কুপন কোড
ঠিক আছে, এই কুপনটা র্যাফেল ড্র হবে ঈদের এক সপ্তাহের ভেতরে, ঈদের পরবর্তী এক সপ্তাহের ভিতরে র্যাফেল ড্র হবে এবং এই র্যাফেল ড্রর মাধ্যমে এখানে মোটামুটি বেশ কয়েকজন ভালো ভালো ইউটিউবার থাকবেন এবং আমাদের বিএম কম্পিউটার্সের পেজ থেকেও আমরা সরাসরি লাইভ করবো, লাইভের মাধ্যমে হবে।
ওকে, সরাসরি লাইভে দেবেন। আচ্ছা, এখানে কি কি আছে মূলত?
এটা ফার্স্ট প্রাইজ হিসেবে একটা এইচপি লেজার প্রিন্টার আছে যেটার মূল্য প্রায় বাইশ হাজার টাকা।
আচ্ছা
ঠিক আছে, এরপরে সেকেন্ড প্রাইজ হিসেবে একটা এই যে আওলা আপনার হেডফোন, আপনার RBG gaming gaming keyboard mouse আর কম্বো প্যাক আছে এবং এটার সাথে একটা ল্যাপটপ স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, Gaming keyboard,
আর থার্ড প্রাইজ হিসেবে একটা যে আরবিজি হেডফোন আছে এবং একটা ল্যাপটপ কুলার আছে।
আচ্ছা ঠিক আছে।
আর
আর আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যে যেখান থেকে আসেন মিরপুর দশ নম্বরে আসবেন, গুলচত্বর আছে, ঠিক এটার সাথে শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেটের পিছন সাইডে কিন্তু দেওয়ান মার্কেটটা রয়েছে একদম সাথেই কিন্তু। আর এখানে দ্বিতীয় তলায় পনেরো নাম্বার শপটা হচ্ছে বিএম কম্পিউটার্স। অবশ্যই অ্যাড্রেস নাম্বার সকল কিছু দেওয়া থাকবে। ওনাদের আরও একটি ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ সম্পর্কে একটু বলবেন।
আমাদের আরও একটি ব্রাঞ্চ হচ্ছে খুলনাতে। যারা আসলে ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, বরিশাল এই রেঞ্জে আছেন, যাদের ঢাকা আসতে কষ্ট হচ্ছে বা ঢাকা আসতে অনেক দূরত্ব হয়ে যাচ্ছে, তারা খুলনা ব্রাঞ্চে, আমাদের খুলনা ব্রাঞ্চ জলিল টাওয়ারে, জলিল টাওয়ারে তৃতীয় তলা তিনশো উনত্রিশ নাম্বার শপ, ওখানটাতে গেলে আপনারা এই আমাদের এখানে যা কালেকশন দেখছেন হুবহু same collection, same service, same warranty ওখান থেকে পেয়ে যাবেন।
তো ভাই, প্রথমে আমরা কোন ল্যাপটপটা দেখবো আজকে?
প্রথমে আমরা একদম লো বাজেট একটা ল্যাপটপ দিয়ে শুরু করি ভাইয়া। ঠিক আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা। কনফিগারেশন কি আছে এটাতে?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, twelve point five inch laptop. ঠিক আছে, এটাতে কনফিগারেশন হিসাবে আমরা পেয়ে যাচ্ছি নাইন জেনের প্রসেসর।
আচ্ছা,
ঠিক আছে, নাইন জেনের ডেল পেন্টিয়াম সিলভার সিরিজের নাইন জেনের প্রসেসর পেয়ে যাচ্ছি এবং এটাতে twelve inch full H D display সহ পেয়ে যাচ্ছি।
উপরে কি স্টিকার করা?
উপরে স্টিকার করা ভাই, খুবই সুন্দর স্টিকার করা আছে যাতে স্ক্র্যাচ না পড়ে।
জি জি।
এবং ল্যাপটপগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখতে পারবেন একদম ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন একদম ফ্রেশ আছে, স্লিম এন্ড হচ্ছে ওয়ান সিক্সটি ডিগ্রি রোটেট করা যায় এটা।
হ্যাঁ, ওয়ান সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে এবং এটাতে চার জিবি র্যাম পেয়ে যাবো আমরা এবং একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবো।
ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
ব্যাটারি ব্যাকআপ এগুলোতে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে।
সাড়ে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। প্রাইসটা কত নেবেন এটা?
এটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকেও নিতে পারবে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র পাঁচশো টাকা বুকিং মানি করলে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপ হাতে পৌঁছে যাবে এবং তারপরে সেই ল্যাপটপটা দেখে শুনে পে করার অপশন আপনার থাকবে কুরিয়ার কন্ডিশনে।
চমৎকার। তারপর অপশন রয়েছে আর কি। ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এবার আমরা যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে Lenovo ThinkPad। এটা ওয়ান সিক্সটি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাবে, ঠিক আছে, খুবই স্লিম এবং এটা ডাবল ব্যাটারি ব্যাকআপ ল্যাপটপ।
একদম স্লিম কিন্তু ল্যাপটপটা দেখেন।
এটা মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S, Core i five এর সিক্স জেনারেশন, কোর I five এর সিক্স জেনারেশন, চার আট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে।
okay, এসএসডি রয়েছে।
এটা টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
এই এইটার এটা এটার প্রাইস আসবে ভাইয়া মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কিছুটা ওনার করা যাবে নাকি?
হ্যাঁ, এখানটাতে এই ভিডিও থেকে যেই আসবে না কেন ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো একটা বিশাল ডিসকাউন্টের জন্য।
ওয়ারেন্টি সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি সার্ভিসটা আমাদের শুধুমাত্র মিরপুরের ভিতরে একমাত্র বিএম কম্পিউটার্সে আপনি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের।
আপনি ল্যাপটপ নিয়ে যাবেন, এক মাসের ভিতরে কোনো রকম কোনো প্রবলেম হলে পরে আমরা ল্যাপটপ রিপ্লেসমেন্ট করে দিব, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এরপর?
আর দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
নেক্সট যে ল্যাপটপটা দেখবো সেটা হচ্ছে, এটা Lenovo ThinkPad twelve ইঞ্চি একটা laptop, Lenovo X two eight zero, ঠিক আছে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন আর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন, ঠিক আছে। ফুল ম্যাট টাচ স্ক্রিন ল্যাপটপটা খুবই কম্প্যাক্ট একটা device, twelve point five inch এবং খুব লাইট ওয়েটেড, যার কারণে এটা ক্যারি করা খুব ইজি।
আচ্ছা
এটা তো আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে দুই ঘন্টা। দুই ঘন্টার কম আপনারা ব্যাটারি ব্যাকআপ পাইলে পারে সেই ল্যাপটপটা আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
দুই ঘন্টা। প্রাইসটা কত নেবেন এটার?
এই ল্যাপটপটার প্রাইস আসবে, এটা আসবে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন এবং অরিজিনাল কেবল পাবেন।
ল্যাপটপের সাথে কি কি দিচ্ছেন মূলত? দেখানো যাবে ওগুলা? আচ্ছা
অবশ্যই ভাইয়া, অবশ্যই দেখানো যাবে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি আসলে বলে বোঝানো যাবে না, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আপনি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি, আচ্ছা ঠিক আছে। ওয়াটারপ্রুফ?
এটা semi waterproof, semi semi waterproof মানে বৃষ্টির যে ছাদটা বা পানির যে ছাদটা সামনে বর্ষাকাল আসতেছে, এটা সুন্দর মতো সাপোর্ট দিয়ে দিবে।
semi waterproof. আচ্ছা জি,
একটা মাউস প্যাড পাবো এবং একটা মাউস পাবো, ঠিক আছে।
আচ্ছা, তিনটা জিনিস পাচ্ছেন আর অরিজিনাল চার্জার থাকবে সাথে।
অরিজিনাল চার্জার এবং একটা কেবল পাবেন।
আচ্ছা, দেখেন ল্যাপটপের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এরপর কোন কালেকশনটা দেখবো আমরা?
এরপর আমরা আবার চলে আসবো ডেলে, ঠিক আছে। ডেলের যাদের আসলে একটু কম বাজেটের ভিতরে ল্যাপটপ প্রয়োজন তাদের জন্য আসলে আমি ফার্স্ট এই ল্যাপটপগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কনফিগারেশন কি আছে এটা?
এছাড়াও কিন্তু এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের six generation, core I ফাইভের সিক্স জেনারেশন।
six generation. কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে মোটামুটি আপনি অফিস ওয়ার্ড, এক্সেল, অফিসের যাবতীয় কাজ, টুকটাক ভিডিও রেন্ডারিং, ফটোশপ এডিটিং সবই করতে পারবেন ভাই, এভরিথিং কাজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কাস্টমাইজের অপশন রয়েছে এগুলা।
কাস্টমাইজের অপশন রয়েছে, এটাতে র্যাম এসএসডি দুটো আপনি আপগ্রেড করতে পারবেন।
এটার প্রাইস আসবে, এটাও প্রাইস আসবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ফুল ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না, খুবই সুন্দর fresh কন্ডিশনে আছে।
না, fully fully fresh fully fresh condition আছে।
প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? বিএম কম্পিউটার্সে। ওকে, এরপর
হ্যাঁ, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এইচপি প্রোবুকের একটা সিরিজ, ঠিক আছে।
এইচপি। আচ্ছা
এটা কিন্তু ওয়ান ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে, ঠিক আছে।
জি,
এবং এটা কোর I ফাইভে সেভেন জেনারেশন ল্যাপটপ। ল্যাপটপটার মডেল হচ্ছে H P six three zero G three, ঠিক আছে।
আচ্ছা
এই ল্যাপটপটি আমরা পাবো কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর দিয়ে, আট জিবি র্যাম পাবো এবং দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D পাবো, ঠিক আছে।
ওকে, জি,
এই ল্যাপটপটা এই ল্যাপটপ সব কিছু মিলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে জি সিরিজের প্রোডাক্ট, জি সিরিজের প্রোডাক্ট।
জি, এবং পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
তেইশ হাজার পাঁচশো থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা নিতে পারবেন।
জি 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 আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এবার যে ল্যাপটপটা আমরা দেখাবো এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ঠিক আছে। কোর I ProBook যারা জি ফাইভ বা জি সিক্স কিনতে যাচ্ছেন মার্কেটে, বা জি ফাইভ বা জি সিক্স যারা আসলে বাজেটের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য আমরা প্রোবুকের এই ল্যাপটপটা এনেছি, ঠিক আছে।
জি আচ্ছা,
চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ এবং ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন।
এখানটাতে কিন্তু এই ল্যাপটপগুলোতে পোর্টিং সুবিধাটা আমরা খুব ভালো পাচ্ছি। Three point five M M headphone jack পাচ্ছি, ইউএসবি পোর্ট পাচ্ছি, এটাতে মাস্টার কার্ড স্লট পাচ্ছি, এবং এই পাশে যদি দেখেন আপনি ইথারনেট পোর্ট থেকে সব পোর্ট আমরা পেয়ে যাচ্ছি, এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছি, ইথারনেট পোর্ট পেয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে আপনার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছি, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি, সিম স্লট পেয়ে যাচ্ছি, এভরিথিং, মানে আমরা একের ভিতরে সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব পোর্ট অ্যাভেলেবেল আছে। বডিটা কিসের মূলত? এটা মেটাল বডি হবে।
বডিটা এটা হচ্ছে মেটাল বডি ভাইয়া, মেটাল বডি পেয়ে পেয়ে যাচ্ছি, এবং কিবোর্ডটাও কিন্তু খুব সুন্দর, কিবোর্ড ব্যাকলিট সহ কোর I ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা, সাউন্ড সিস্টেম কি ইউজ করছে এখানে?
সাউন্ড সিস্টেম এটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু কোর I ফাইভের eight generation laptop, core i five.
okay, প্রাইসটা কত এটার?
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
এবার যেটা আমি দেখাবো, যেটা সবচেয়ে একটু আগে যেটা কথা বলছিলাম, জি সিক্স, ঠিক আছে। জি সিক্স কিন্তু জি সিক্স সম্পর্কে আলাদা করে কিছু বলার নাই। H P EliteBook eight four zero G six, eight three zero G six দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল। এই জি সিক্সটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা eight three zero G six, ঠিক আছে, জাস্ট ছয় সেন্টিমিটার ছোটো এইট ফোর জিরো থেকে, ঠিক আছে। তো এইট থ্রি জিরো জি সিক্সটা কিন্তু কম্প্যাক্ট একটা জি সিক্স। এই জি সিক্সটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকার মধ্যে দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, অনলি উনত্রিশ হাজার টাকা, একদম।
আর এইচপি নিউ লোগো দিয়ে আসছে কিন্তু এটা।
জি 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 জি
চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
জি মাত্র উনত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটা আমরা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর কোন ল্যাপটপটা দেখবো?
এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি Touch screen?
এটা টাচ স্ক্রিন ভাইয়া, এটা দুইটা, এখানে এটা ফেস আনলক আছে, ঠিক আছে।
ওকে, আর সামনে কিন্তু ক্যামেরা আছে দুইটা, ফেস আনলক আছে।
ফেস আনলক এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুটোই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
কোর I ফাইভের এইট জেনারেশন আর ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমায় দেন, ছত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, আরও পাঁচশো টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
এবং এটা মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা কিন্তু আপনি টানা সাত দিন আট দিন আপনি স্টপ না করলেও কোনো সমস্যা নেই, শাটডাউন না দিলে রাফ ইউজ করতে পারবেন, এটা দিয়ে সব কাজ করতে পারবেন ভাই আপনি পৃথিবীর এভরিথিং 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 এভরিথিং।
আচ্ছা রাফলি ইউজ করতে পারবেন। কি কি কাজ করা যাবে এটাতে? একদম গ্রাফিক্সের কাজ থেকে ভিডিও এডিটিং সকল কিছু করতে পারবেন। চাইলে আপনারা অটোক্যাডের কাজও করতে পারবেন এটাতে,
জি, ইজিলি আরামসে অটোক্যাড ইজিলি আরামসে চলবে। আর এটা জেটবুকগুলো কিন্তু আমাদের কাছে যেগুলো আছে এগুলো সব জার্মান ভেরিয়েন্টের জেটবুক আছে, জার্মান ভেরিয়েন্টের জেটবুক আছে, সবচেয়ে হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে।
জার্মান ভেরিয়েন্টের। আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে না? ঠিক আছে, এরপর
এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যাদের একটু বড় বড় স্ক্রিন খুঁজতেছেন তাদের জন্য জি ফাইভ, ঠিক আছে, H P eight four zero G five elite বুকের, বাট পনেরো ইঞ্চি জি ফাইভ, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, Corning glass three, full touch screen সহ।
যারা একটু বড় স্ক্রিন খোঁজেন, রাইট। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায়। এটার মধ্যে কি টাচ নন টাচ দুইটাই পাওয়া যায়?
দুইটাই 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 অ্যাভেলেবেল আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, এগুলো প্রত্যেকটা ল্যাপটপে আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন, আপডেট করতে পারবেন আরো।
এটা পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। জি, আপডেট আপডেট করতে হবে, প্রত্যেকটা ল্যাপটপ আপনি আপডেট আপডেট করতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে আবারও বলে দেন।
ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মাধ্যমে আপনারা নিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশন পাঁচশো টাকা আমাদেরকে বুকিং মানি করলে কুরিয়ার কন্ডিশনে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার রিসিভ করবেন, দেখবেন, চালাবেন, তারপরে যদি পছন্দ হয় তাহলে ল্যাপটপ রিসিভ করবেন, না হলে ল্যাপটপ ব্যাক দিয়ে দিবেন।
ওকে, এরপর কোন কালেকশন দেখবো?
ঠিক আছে, এরপর যেটা দেখবো এবার হচ্ছে সারফেস।
ভাই মাথা নষ্ট, এত স্লিম একটি ল্যাপটপ দেখেন কতটা স্লিম, রাইট।
ঠিক আছে, সারফেস খুবই স্লিম, খুবই স্লিম সারফেস এবং খুবই হ্যান্ডি প্রোডাক্ট সারফেস, ঠিক আছে।
আর এগুলা চালিয়েও অনেক মজা পাবেন।
আর সারফেস মাইক্রোসফটের প্রোডাক্ট, সরাসরি ম্যাকবুকের কম্পিটিটর, ঠিক আছে, স্ট্যান্ডার্ড লেভেলের।
এগুলো স্ট্যান্ডার্ড লেভেলে সবাই ইউজ করে কিন্তু।
এটা আসলে সারফেসটা কিন্তু টু কে টাচ ডিসপ্লে সহ, এটা কিন্তু টু কে টাচ ডিসপ্লে এবং ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম, মানে এটা ইউজ করলে আপনার আলাদা কোনো সাউন্ড বক্স ইউজ করা লাগবে না, সবচেয়ে স্মুথ, মানে সাউন্ড বক্সের কাজ করবে আপনার, আপনি একটা রুমের জন্য এনাফ সাউন্ড, এনাফ সাউন্ড, অনেক বেশি বেশি সাউন্ড, ঠিক আছে, এবং খুব ক্লিয়ার সাউন্ড।
জি জি, টাচ ডিসপ্লে থাকবে। আচ্ছা, রাইট, ডলবি তো সবচেয়ে একদম স্মুথ কোয়ালিটির সাউন্ড সিস্টেম। রাইট রাইট, সাউন্ডটাও বেশি অনেক। আচ্ছা,
এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন এবং সারফেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
কিবোর্ডের ডিজাইন কি এরকম?
কিবোর্ডের ডিজাইন এরকম, এটা ভেগান লেদার, ঠিক আছে, এটা ল্যাপটপ ওয়ান, ল্যাপটপ ওয়ানে ভেগান লেদার থাকে, এগুলো টোটালটা সব ভেগান লেদার এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো ডেন্ট পেন্ট স্ক্র্যাচ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জি জি, আচ্ছা,
সার্ভিসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকার মধ্যে।
এবার যে ল্যাপটপটা দেখাবো ডেলের টু ইন ওয়ান একটা ল্যাপটপ, কোর I সেভেনের এইট জেনারেশন, ঠিক আছে। এটা কিন্তু থার্টিন ইঞ্চি ল্যাপটপ, যাদের একটু ছোটো ল্যাপটপ প্রয়োজন এবং কম্প্যাক্ট ল্যাপটপ প্রয়োজন এবং টু ইন ওয়ান প্রয়োজন, ঠিক আছে, তাদের জন্য আইকেচি এই ল্যাপটপটা আমরা এনেছি, ঠিক আছে। ডেলের two in one core I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে টু ইন ওয়ানটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা, ওকে, তেতাল্লিশ হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন আপনারা।
জি জি
আচ্ছা, অনেক বাজেটের মধ্যে আছে এগুলা, তো মিড রেঞ্জের মধ্যে দেখাইতেছি, আরো হাই রেঞ্জের দরকার পড়লে ওগুলাও নিতে পারবেন আপনারা।
জি, হাই রেঞ্জের দরকার পড়লে আমি আপনাকে একটু দেখাই দিই এখানটাতে। আসলে একটা ভিডিওতে এতগুলো ল্যাপটপ দেখায় শেষ করা সম্ভব না, এর জন্য আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরো কিছু ডিফারেন্ট মডেল নিয়ে কথা বলবো।
জি, রাইট। আচ্ছা, আমরা পার্ট করব আরো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আর ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই নেক্সট নেক্সট ভিডিওতে পরবর্তী কালেকশনগুলো আমরা ইনশাআল্লাহ দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এরপর কোনটা দেখব? জি জি,
আমি আপনাদেরকে যদি পিছনে একটু হালকার উপরে দেখাই দিই, ঠিক আছে, আপনারা কিন্তু আমার কাছে আমাদের কাছে ভিক্টাস সিক্সটিনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি, কনফিগারেশন কি আছে এটা?
ভিক্টাস সিক্সটিনটা ভিক্টাস সিক্সটিনটা হচ্ছে এটা আপনার আরটিএক্স গ্রাফিক্স সহ, ঠিক আছে, এনভিডিয়া জিফোর্সের আরটিএক্স গ্রাফিক্স সহ, আরটিএক্স টিআই গ্রাফিক্স সহ ভিক্টাসটা পেয়ে যাবেন রাইজেন ফাইভের এইট থাউজেন্ড সিরিজ দিয়ে, এবং ভিক্টাসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকায়, ঠিক আছে।
ওকে, এক লাখ টাকা,
তিন লক্ষ টাকা দামের প্রোডাক্ট মাত্র এক লক্ষ টাকায় পেয়ে যাবেন।
তিন লাখ টাকার প্রোডাক্ট আপনি মানে দুই গুণ কমে পাচ্ছেন।
জি, তিন লাখ টাকা দুই গুণ কমে পাচ্ছেন এবং ফুললি নতুন প্রোডাক্ট একদম, ব্যাটারি সাইকেল কাউন্ট জিরো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আবার ইনটেক বক্সও আছে এই পাশে।
হ্যাঁ, ইনটেক বক্স প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট থাকবে। এখানে থার্টিন জেন ফোরটিন জেন পর্যন্ত ল্যাপটপ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে।
এগুলোর ওয়ারেন্টি কিভাবে থাকবে?
ওয়ারেন্টি সবগুলো লোকাল ওয়ারেন্টি, যেগুলো ইনটেক বক্স আছে লোকাল ওয়ারেন্টি হিসেবে আমাদের কাছ থেকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি জি।
আর আপনারা যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লেম করতে চান তাহলে ইনটেক ইনটেক বক্স ল্যাপটপগুলোতে আপনারা দেশের বাইরে ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে যেখানে থেকে সাপোর্ট আছে সেখানে গেলে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি এগুলোতে ক্লেম করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। দেখেন চারপাশে প্রচুর ইউজড ইনটেক ল্যাপটপের কালেকশন পেয়ে যাবেন। এইচপি সারফেস থেকে শুরু করে এসার সকল মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে থিংকপ্যাড সিরিজ থেকে।
এভরিথিং
এত এত কালেকশন, মনে হয় যে একটা রাজ্য, ল্যাপটপের রাজ্যে আছি আমরা। তো আপনারা কিন্তু এখান থেকে বাছাই করে দশটা বাছাই করে একটাও নিতে পারবেন, এরকম অপশন আছে এখানে।
কোরাই একটা নিতে পারবেন। হ্যাঁ, কোরাই ফাইভের সিক্স জেনারেশন থেকে শুরু করে কোরাই ফাইভের সিক্স জেনারেশন থেকে শুরু করে কোরাই সেভেনের থার্টিন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি। আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন, কিভাবে আসতে পারবে শহরে সহজে, আবার বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজার ঠিক পেছনে। মিরপুর দশ নাম্বার আসলে আপনারা শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, মানে শাহআলী প্লাজার গ্যারেজের কাছে আসলে আপনারা উপরে তাকালে বিএম কম্পিউটার্স দেখতে পাবেন, ঠিক আছে? এছাড়া গুগল ম্যাপে সরাসরি আপনার বিএম কম্পিউটার্স বিডি বলে সার্চ দিলে সরাসরি গুগল ম্যাপ আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে চলে আসবে, খুলনা এবং ঢাকা দুই জায়গাতেই।
ওকে, ধন্যবাদ আপনাকে।